চাল ধোয়া জল ফেলে না দিয়ে এইভাবে মাথায় ব্যবহার করে দেখো। চুলের গোড়ায় চাল ধোয়া জল এইভাবে লাগালে চুল একদম রকেটের গতিতে দ্রুত লম্বা, ঘন আর কালো হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই চাল ধোয়া জল যদি এইভাবে ব্যবহার করতে পারো, মাত্র 3বার ব্যবহারেই কিংবা 3 দিনের ব্যবহারেই দেখবে চুল লম্বা, ঘন আর সুন্দর হতে আরম্ভ হয়ে গেছে। কারণ সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি। চুলে দারুণ সুন্দর একটা শাইন থাকবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে। কারণ বন্ধুরা, যখনই চুল আঁচড়াই, এই যে গোছা গোছা চুল পড়ে, এটি প্রচণ্ড বাজে লাগে, খারাপ লাগে এবং আস্তে আস্তে এই যে মাথা ফাঁকা হয়ে যায়, এটা দেখতে খুবই বাজে লাগে। এগুলো নানার কারণ হতে পারে, যেমন কি মাথায় খুশকি হয়ে যাওয়া, মাথায় উকুন হওয়া, কিংবা মাথায় কোনো রকমের ইনফেকশান, অ্যালোপেশিয়া এই সমস্ত হওয়া, কিংবা মাথা ঠিকঠাক পরিষ্কার না হওয়া। চুল অনেক সময় গোড়া যদি ভিজে থাকে অনেকক্ষণ স্নানের পরে, তখন চুলের গোড়া দুর্বল হয়ে যায়, তখনও গোছা গোছা চুল পড়ে। এছাড়া অতিরিক্ত ঘাম, অতিরিক্ত রোদ্দুর, এই সমস্ত নানান কারণেও কিন্তু হেয়ার ফল হয়। এবং শরীরে অপুষ্টি থাকলে, চুলের গোড়ায় অপুষ্টি থাকলে তখনও কিন্তু হেয়ার ফল হয়। এই যে চাল ধোয়া জলের মধ্যে প্রচুর পুষ্টিগুণ আছে। চাল ধোয়া জল যেমন আমাদের স্কিনের জন্য ভালো, স্কিনে লাগালে বয়সের ছোপ কমায়, দাগ ছোপ কমায়, স্কিনকে গ্লোয়িং করে, ফর্সা করে। একইভাবে এই চাল ধোয়া জল যদি চুলের গোড়ায় ব্যবহার করা যায়, তাহলে সেই চুল অনেক লম্বা, ঘন, কালো আর সুন্দর হয়, চুল পড়া বন্ধ হয় এবং চুলের গোড়ায় পুষ্টি যোগায়, যার ফলে চুল কিন্তু খুব হেলদি হয়ে যায় এবং আস্তে আস্তে চুল লম্বা আর ঘন হতে শুরু করে। তাই চাল ধোয়া জল না ফেলে দিয়ে চাল ধোয়া জল এইভাবে একটি বাটির মধ্যে নিয়ে নেবে। আর যেদিন যেদিন শ্যাম্পু করবে কিংবা চুল ধোবে, সেদিন সেদিন এই চাল ধোয়া জলকে এইভাবে ব্যবহার করবে। তো দেখো, চাল ধোয়া জল একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই চাল ধোয়া জল দুভাগে ভাগ করে নেবে। প্রথমে যে বাটিটায় নিয়ে নিয়েছি তার মধ্যে এক পাতা শ্যাম্পু কি দু পাতা শ্যাম্পু, চুল ধোয়ার জন্য তোমাদের যতটুক শ্যাম্পুর প্রয়োজন হয় ততটুকু শ্যাম্পু এই চাল ধোয়া জলের মধ্যে মিশিয়ে নেবে এইভাবে। চুল যাদের যতটুক লম্বা আছে, ঘন আছে, সেই অনুযায়ী যতটা শ্যাম্পু লাগে এইভাবে ভালো করে গুলে নিয়ে মিক্স করে নেবে খুব ভালো মতন। আর দেখো, আমরা সাধারণত কি করি, হাতের মধ্যে শ্যাম্পু ঢেলে নিয়ে মাথায় ঘষে মেখে নিই, যার ফলে কি হয়, ডাইরেক্ট এই শ্যাম্পু মাথায় মাখলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং অতিরিক্ত চুল পড়তে আরম্ভ করে এছাড়া মাথা ফাঁকা হয়ে যাওয়া এবং চুলের নানান রকম সমস্যা হতে পারে। কিন্তু এই চাল ধোয়া জলের মধ্যে শ্যাম্পু গুলে নিয়ে তারপর এই শ্যাম্পুটি যদি মাথায় ব্যবহার করো, এইভাবে শ্যাম্পু করো, এতে কি হবে, চুলের গোড়াটা পুষ্টি পাবে। শ্যাম্পু এর মধ্যে ভালো মতন জলের মধ্যে গোলা থাকলে ডাইরেক্ট শ্যাম্পুটা চুলের মধ্যে যাবে না, যার ফলে চুলে কোনো শ্যাম্পুর যেটা থাকে কেমিক্যাল কিংবা যা কিছু সেগুলো চুলে ডাইরেক্ট যাবে না। তাতে কি হবে, চুল ভালো থাকবে, হেলদি থাকবে এবং চুলের কোনো ক্ষতি হবে না, চুলের গোড়া দুর্বল হবে। এইভাবে শ্যাম্পু করে নেবে একবার কি দুবার, যেভাবে তোমাদের যতটুকু প্রয়োজন সেইভাবে শ্যাম্পু করার পরে তারপর চুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। চুল ভালো করে ধোয়া হয়ে গেলে এরপরে বাকি যে চাল ধোয়া জলটা ছিল এটা দিয়ে তোমরা একটা কন্ডিশনার কিংবা সিরাম তৈরি করে নিতে পারো। তার জন্য 1 চামচ অ্যালোভেরা জেল মিশিয়ে নেবে এই বাকি চাল ধোয়া জলটার মধ্যে দিয়ে, আর এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মেশাবে। এটি তৈরি হয়ে গেল একদম ন্যাচারাল একটা কন্ডিশনার কিংবা হেয়ার সিরাম। এইবার এটি যদি চুলে লাগাও, বাজারে কন্ডিশনার কিংবা সিরামের চেয়েও অনেক বেশি ভালো চুলকে সফট করবে, চকচকে করে দেবে এবং চুলকে লম্বা ঘন সুন্দর করতে সাহায্য করবে। এছাড়াও চুলের গোড়াকে মজবুত করে চুল কিন্তু দ্রুত লম্বা করবে, তাছাড়া চুল ঝরা পড়াও বন্ধ করে দেবে। খুব ভালো করে গুলে নেবে এটাকে। আর এই হেয়ার সিরামটা শ্যাম্পু করার পরে চুল ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এই সিরামটাকে মাথায় তোমরা ঠিক যেভাবে আমরা কন্ডিশনার কিংবা সিরাম লাগাই ওইভাবে ভিজে চুলেতেই চুলটা জলটা ঝরিয়ে নেবে একটুখানি ভালো করে। জল ঝরিয়ে নেবার পরে সারা চুলেই একদম মাথার গোড়া থেকে পুরো চুলে ভালো করে এইভাবে লাগিয়ে নিয়ে 2-3 মিনিট রেখে দেবে। 2-3 মিনিট রেখে দিয়ে তারপরে জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নেবে। তো আর ধুয়ে নেবার পরে ভালো করে ধুয়ে নিয়ে চুল টাওয়াল ড্রাই করে নেবে। এইভাবে টাওয়াল দিয়ে ড্রাই করার পরে বন্ধুরা চুলের গোড়া বেশিক্ষণ ভিজে রাখবে না, চুল শুকিয়ে নেবে। আর চুল শুকানোর জন্য সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে আগারোর এই হেয়ার ড্রায়ার, হেয়ার ভলিউমাইজারটা। এটা চুলকে খুব দ্রুত শুকিয়ে দেয়, চুলের কোনো ক্ষতি করে না। এটা দিয়ে জট ছাড়াতে খুব সুবিধা, কারণ জট ছাড়া ধোয়া চুলে, শ্যাম্পু করা চুলে দেখবে অনেক সময় জট থাকে, কিন্তু এই যে হেয়ার সিরামটা লাগিয়েছিলাম আর এই ভলিউমাইজারটা দিয়ে চুল আঁচড়ে নিলে একটাও চুল ছিঁড়বে না, আর জট ছাড়ানো ভীষণই সুবিধা, কারণ চুলে জটই পড়বে না এবং খুব সুন্দরভাবে চুল কিন্তু সিল্কি আর ভলিউমাইজ করে দেয়। দেখো চুল কত সুন্দর হয়ে গেছে, চুলে কত শাইন এসছে একটা, দেখতেই পাচ্ছ। এইভাবে চাল ধোয়া জলকে যদি ইউজ করো, আর এইভাবে চুল যদি শুকিয়ে নাও হেয়ার ড্রায়ার আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা দিয়ে, দেখবে চুল কত সুন্দর হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তাহলে আজকের এই রিমেডিটা অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।